ময়মনসিংহ নগরীতে দুর্ধর্ষ চুরি। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের উনত্রিশ নং ওয়ার্ড বাদে কল্পা এলাকায় মরহুম নুরুল ইসলাম ওরফে নুরু মেম্বারের বাসা থেকে সতেরো ভরি স্বর্ণ অলংকার সমেত নগদ আড়াই লক্ষ টাকা চুরির ঘটনা ঘটে। গত সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিবাগত গভীর রাতে সংঘবদ্ধ চোরের দল ধারালো অস্ত্র দিয়ে স্টিলের দরজা কেটে ঘরে প্রবেশ করে। আইনজীবী সাহেবের মায়ের ব্যাগ থেকে স্টিলের আলমারির চাবি নিয়ে আলমারিতে রক্ষিত নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আনুমানিক সতেরো ভরি ওজনের স্বর্ণ অলংকার, যার বাজার মূল্য আনুমানিক উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং রূপালী ব্যাংক ময়মনসিংহ সিকে ঘোষ রোড শাখার সঞ্চয়ী হিসাব নম্বর শূন্য আট শূন্য দুই শূন্য এক শূন্য শূন্য পাঁচ ছয় সাত পাঁচ এর এস বি এল এক্স নয় এক নয় শূন্য দুই এক ছয় থেকে নয় এক নয় শূন্য দুই দুই শূন্য পর্যন্ত চেক বইয়ের পাতা চুরি করে নিয়ে যায়। ভুক্তভোগী আয়কর আইনজীবী মোহাম্মদ দিদারুল ইসলাম নিজ বাড়িতে তিনি বলেন,
আমি রাত বারোটায় আসছি, আসার পরে আমি সকলকেই ঘুমন্ত অবস্থায় পাই এবং আমি দরজা জানলা সব চেক করে বারান্দায় তালা দিয়ে যেদিক দিয়ে আমি ঢুকলাম, আমাদের বাহির বাড়ির বারান্দা দিয়ে ওখান থেকে তালা দিয়ে আমি যথারীতি আমি শুয়ে যাই। আমার মায়ের ব্যাগ থেকে প্রথমে চাবি নেয়, রূপালী ব্যাংকের চেক বই নেয়, আলমারি থেকে চাবি দিয়ে খুলে সতেরো ভরি স্বর্ণালঙ্কার এবং আড়াই লক্ষ নগদ টাকা চুরি হয়েছে। এখন আমরা আইনিভাবে যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা আমাদের অলঙ্কারাদি এবং টাকা পয়সা অক্ষত অবস্থায় ফেরত পাই, আইনি সর্বোচ্চ এবং সকল বাহিনীর সহযোগিতা কামনা করছি।
পরদিন সকালে কাজের বুয়ার হাঁকডাক ও চেঁচামেচিতে ঘুম ভেঙে চুরির ঘটনায় পরিবারের সবাই নির্বাক হয়ে যায়। মরহুম নুরু মেম্বারের স্ত্রী আইনজীবী দিদারুল ইসলামের মাতা মোসাম্মদ সুফিয়া খাতুন বলেন,
সোমবার দিন রাত্রে আমি খাওয়া দাওয়া কইরা নামাজ পড়া খাওয়া দাওয়া কইরা শুইছি। তারপর আমার রাত্রে আড়াইটার সময় আমার কানে একটু আওয়াজ হাইছে আসছে। পরেতে আমি আবার উঠছি, উঠে পরে সব দরজা দেখছি, ওই সামনের দরজাও আমি দেখছি। দেখিয়া পরে আমি বাথরুমে গেছি, পানি খাইছি, পরে আমি শুইছি। আমার ছেলের বউ ছিল, তার দুই বাচ্চা আছেন, পাশের রুমে ঘুমাইতেছিল। আর আমি আমার যেই যেই ঘরে চুরি হয়েছে তার পাশের রুমে আমি শুইছি। বেটি আসছে, আইসা পরে তো আমার ডাকিয়া তুলছি যে ভাবি আপনার তো দরজা খোলা। পরে আমি এই ঘরে দৌড় ফিরে আসছি, আসা দেখি যে আমার সব কিছু চুরি হয়ে গেছে। আমি চাই যে আইনগতভাবে যে আমার যা চুরি হয়েছে সব কিছু আমি আমার যাতে উদ্ধার হয়।
এই বাড়িতে কাজ করি, আমি ছয়টার সময় আসছি। পরে আমি আসি আবার দর কানির দম, পরে আমি ভাবিরে ডাকতেছি, ভাবি আপনাদের দর ভাঙ্গাকে, ভাবি আপনাদের দর ভাঙ্গাকে। পরে ভাবি উঠছে, কয় কি আর ভাঙ্গা এইটুকুই। পরে উঠতে হারে ভাবি এই ঘরে গেছে, পরে ভাবির সাথে এই ঘরে গেছি। ভাবি পরে কইতেছে আমার ব্যাগ নিচে গা, আমার ডাহাতি করে আসছে, আমার ডাহাতি করে আসছে।
যখন আমরা মানে ঘুম থেকে উঠি, ওঠার পরে দেখি যে খুব চিল্লাপাল্লা চিল্লাপাল্লা শুনে আমার পাশের বাড়ি থেকে যখন যায় যায় সেরে দেখি এখানে চুরি হয়েছে, দরজা ভাঙা, দরজা আশেপাশে সবাই আমরা একসাথে যাই সেরে দেখি এই অবস্থা। তো খুবই মানে মর্মান্তিক, আমরা এরকম আগে কখনো দেখি নাই আমাদের এলাকায় বা এরকম। প্রশাসনের কাছে দাবি একটাই, পাড়া প্রতিবেশী বা এলাকায় এরকম ঘটনা হয়েছে, এটার আমরা প্রতিকার চাই, উদ্ধার চাই।
মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইং তারিখে ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানায় দুর্ধর্ষ এই চুরির অভিযোগ দায়ের করেন আয়কর আইনজীবী মোহাম্মদ দিদারুল ইসলাম। অভিযোগ পাওয়ার পরপরই কোতোয়ালি মডেল থানা পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেন। শাকিল আহমেদ, Camera Chokh, ময়মনসিংহ।